একজন ভলান্টিয়ার, ভলান্টিয়ারদের মধ্যে আপনার ক্যাটাগরি আছে, সবচেয়ে নিচের ক্যাটাগরি, সবচেয়ে নিচের স্থান হইলো আমার। তো আলহামদুলিল্লাহ, I am very blessed. আমি আমাদের ফাউন্ডার দিয়ে শুরু করি। আমাদের ফাউন্ডার হচ্ছেন আপনার রিভার্টেড মুসলিম, তিনি হচ্ছেন ক্যামব্রিজ ইউনিভার্সিটির প্রফেসর, ক্যামব্রিজ মুসলিম কলেজের ডিন। আর আমি যদি সংক্ষেপে বলি এই প্রজেক্টটা, it is all for is a one man show, and this is Sheikh Abdul Hakim Murad. এই ফ্লোরটা বানাইছেন আপনার প্রফেসর কিথ ক্রিসলো, উনিও আপনার কিং চার্লস ইনস্টিটিউটের professor, very knowledgeable in this জ্যামিতি। এখানে দুইটা জিনিস আপনার, আমি আপনাদেরকে আইডেন্টিফাই করে দিই। এখানে দুইটা টাইলস একত্রিত করা হয়েছে। এই হইলো একটা টাইলস, এই হইলো একটা টাইলস, দুইটা টাইলকে কম্বাইন করা হয়েছে। তো অ্যাজ এ বিলিভার, এটাকে আমাদের জন্য দুনিয়া অ্যান্ড আখেরা is combined, stick each other. তো that is the sign of this one. এখানে যদি আপনার দাঁড়ান ছোট্ট একটা স্কোয়ার, স্কোয়ারগুলো যদি বড় করেন, টোটাল এক one big square, And that is to reception area you can come. আমাদের লেফট হ্যান্ড সাইড, আমার রাইট হ্যান্ড সাইডে আপনার কার্পেট এরিয়া, আমার রাইট হ্যান্ড সাইডে আপনার কনফারেন্স রুম, সেমিনার।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, চট্টগ্রাম সমিতি গত 29 বছর ধরে আপনাদের সেবা করে যাচ্ছে। এই আমাদের পারপাসের মধ্যে দুই ধরনের পারপাস আছে। একটা হচ্ছে আমাদের যারা কমিউনিটির মেম্বার, তাদের লাইফটা যেন তারা সুন্দরভাবে চলতে পারে, তাদের গেট টুগেদার, নেটওয়ার্কিংয়ের অপরচুনিটি তৈরি করা। আজকে হচ্ছে এমন একটা আয়োজন। কিন্তু এটার আরেকটা পারপাস হচ্ছে আমরা যেন আমাদের সমাজকে কিছু ফেরত দেই, সমাজকে কিছু যেন দান করি। তো এই আমাদের আরেকটা পারপাস হচ্ছে দুনিয়াবি যারা আছে এবং আখেরাতের জন্য কিছু কাজ করে যাই। এর আগে আমরা বিভিন্ন হসপিটালে ডোনেশন করেছি, বিভিন্ন ব্যক্তিদেরকে ডোনেশন করেছি। আজকে আমাদের চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে সামান্য কিছু ডোনেশন আমরা দিচ্ছি কেমব্রিজ ইকো মস্কের জন্য। আর সাথে সাথে আমরা সবাই দোয়া করেছি আমিনুল ইসলাম মামার জন্য। উনি আমাদেরকে আজকে খুব চমৎকারভাবে এই সাস্টেনেবল ইকো ফ্রেন্ডলি মসজিদ সম্পর্কে জানিয়েছেন। আর একটা মেয়ে, one of the most talented ladies, মানে বারাকা খান, এই মসজিদের জন্য ওনার আপ্রাণ যে চেষ্টা, উনি 2.1 মিলিয়নের বেশি এই মসজিদের জন্য 5 মিলিয়নের বেশি ফান্ড রেজ করেছেন। আল্লাহ পাক যেন বারাকা খান এবং তার বংশধর, তার মা বাবা সহ সবাইকে যেন বেহেশত দান করেন, এটা আমরা দোয়া করছি। আর সাথে সাথে আব্দুল হাকিম মুরাদ, টিমোথি উইন্টার আব্দুল হাকিম মুরাদ, উনি one of the five leading scholars। আমরা দোয়া করি সবাই যেন উনি এই দুনিয়াতে আরও আমাদেরকে আলোকিত করেন এবং সাথে সাথে ওনার পিছনে যারা কাজ করছেন, আমিনুল ইসলাম মামা, ওনার প্রত্যেকটা মোমেন্ট যেন আল্লাহ কবুল করে নেন এবং ওনার প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ কবুল করেন। সাথে সাথে চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে যারা আজকে আসতে পেরেছেন, তাদের জীবন যেন ফুলফিল হয়, তাদের জীবনে যেন সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন, এটার জন্য আমরা দোয়া করছি। এবং এর সাথে যারা আসতে পারেন না আজকে, তাদের জন্য আমরা সবাই দোয়া করছি। তো এই কারণে আমরা আমার অন্য কোনো কলিগ যদি কিছু বলতে চান, ফুয়াদ ভাই সহ অন্য কেউ যদি বলতে চান বলতে পারবেন, নাহলে সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি আপনাকে। Thank you মামা, আসসালামু আলাইকুম। আর 6ই অক্টোবর এই বছরই ফার্স্ট সানডেতে আমরা একটা বিরাট মেজবান করতেছি। এটা ইউরোপের বড় মেজবান। এই মেজবানে আমরা প্রায় 15,000 মতো ফান্ড রেজ করব। 5,000 হচ্ছে বন্যার মানুষের জন্য আর 10,000 পাউন্ড হচ্ছে মানুষের উপকারের জন্য। তো আমরা আপনাদেরকে মেজবানে দাওয়াত দিচ্ছি। সাথে সাথে এই মেজবানটা হবে ফ্রি, বাট আপনারা যদি কেউ কেমব্রিজের কোনো চট্টগ্রামের মানুষ হোক অথবা চট্টগ্রামের বাইরের মানুষ হোক, আপনারা সবাই 6ই অক্টোবর আসবেন আমাদের সাথে, একসাথে আমরা একটা মেজবানে ভোজ খাবো এবং আমরা একসাথে সবাই মিলে বাংলাদেশের উন্নয়নের জন্য কিছু টাকা ডোনেট করব। আমাদের সাথে শরিক হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। Thank you very much.
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا اغفر لي ولوالدي.